এখন থেকে তোমরা আমাকে আনএকাডেমিতেও ফলো করতে পারো। সেক্ষেত্রে তোমাদেরকে গুগলের প্লে স্টোর থেকে Unacademy learning app download করে নিতে হবে এবং সেখানে লগ ইন করে সার্চ বাটনে শ্রবণা সাধু খান এই নামে সার্চ করে তোমরা আমাকে ফলো করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকেও তোমরা ডিরেক্টলি ফলো করার জন্য লিঙ্ক পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নাও এবং আমাকে ফলো করো বিভিন্ন রকমের আপকামিং এক্সামগুলোর নিয়মিত ক্লাস বিনামূল্যে পাওয়ার জন্যে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Pragati three sixty five the key to success. Pragati three sixty ফাইভের আরও একটা ফ্রেশ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকালবেলাতেই তোমাদেরকে আমরা নোটিফাই করেছিলাম, যেটা আরআরবি অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানানো হয়েছিল যে আজকে রেজাল্ট আউট হতে চলেছে, কখন আউট হতে চলেছে এবং কী কীভাবে নিজেদের রেজাল্ট চেক করতে হবে তার সমস্তটা তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছিলাম। তো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব যে কিভাবে তোমরা নিজেদের রেজাল্টটা চেক করবে এবং কত কাট অফ হয়েছে আরআরবি কলকাতায়। তো সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেওয়া হয়েছে। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। আমি বর্তমানে আরআরবি কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটেই রয়েছি। তো এখানে আমরা send number zero two by two thousand eighteen এখানে দেখবো। তার কারণ হচ্ছে এটাই ছিল আগের বছরের যে গ্রুপ ডি পরীক্ষা হয়েছিল তার অ্যাডভার্টাইজমেন্ট নম্বর। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে অলরেডি অনেকগুলো নোটিশ চলে এসছে। তো এখানে কতগুলো ক্যান্ডিডেটকে পিইটির জন্য শর্টলিস্টেড করা হয়েছে এবং কতগুলো ক্যান্ডিডেট পাস করেছে সেটা আমরা একটা পিডিএফ এর মধ্যে দেখতে পাবো। তোমাদের সুবিধার জন্য আমি পিডিএফটা ডাউনলোড করে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা পিডিএফটা ওপেন করে নিয়েছি। তো এখানে এই পিডিএফটার মধ্যেই কিন্তু রোল নাম্বারগুলো দেওয়া আছে, যে রোল নাম্বারগুলো পিইটির জন্য শর্টলিস্টেড হয়েছে। তো এতগুলো রোল নাম্বারের মধ্যে কিভাবে চেক করবে দেখে নাও। এখানে সার্চ বাটন রয়েছে, এখানে যদি আমরা ক্লিক করি আমাদের সামনে একটা জায়গা ওপেন হচ্ছে। তো এখানে আমি চাইলে এইভাবে রোল নাম্বার দিতে পারি। রোল নাম্বার দিয়ে আমি যখন এই সার্চ বাটনে ক্লিক করব, এই সার্চ বাটনে আমি যখন ক্লিক করব তখনই কিন্তু ওই রোল অতগুলো রোল নাম্বারের মধ্যে থেকে এখানে হাইলাইটেড হয়ে যাবে। তো এখান থেকে খুব সহজেই তোমরা নিজেদের রোল নাম্বারটা চেক করে নিতে পারবে যে তোমরা শর্টলিস্টেড হয়েছো কিনা। এবার আরও একটা জিনিস এখানে তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে এর পরের ধাপটা কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো সেটা তোমাদের জন্য কবে হতে চলেছে সেটা কিন্তু এই পিডিএফ এর মধ্যেই বলে দেওয়া আছে। The P E T is likely to start during the third and fourth week of March two thousand nineteen, অর্থাৎ মার্চ মাসের তৃতীয় থেকে চতুর্থ সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মানে শুরু হয়ে যাবে। তো সেটার জন্য কিন্তু খুব ভালো প্রিপারেশান দরকার। যারা পাশ করেছো তাদের সকলকে চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং তোমরা অবশ্যই ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টের জন্য ভীষণভাবে প্র্যাকটিস করতে শুরু করো। তার কারণ এর পরের ধাপটা কিন্তু অতটাও সোজা হবে না। পঁয়ত্রিশ কিলো নিয়ে দৌড় এবং ফিমেল ক্যাটাগরির জন্য আলাদা ব্যবস্থা রয়েছে, তো সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, তো তাহলে কিন্তু সহজ হবে ব্যাপারটা। তার জন্য তোমাদেরকে ই কল লেটার ডাউনলোড করতে হবে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। যখন এটা দেওয়া শুরু হবে তোমাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে আমরা এটা জানিয়ে দেব। তো চলো বন্ধুরা দেখে নেওয়া যাক যে কতজন ক্যান্ডিডেট এই পরীক্ষায় পাশ করেছে।
দেখো বন্ধুরা, এখানে দেখা যাচ্ছে total number of candidate shortlisted for P E T সাত হাজার একশো তিনজন ক্যান্ডিডেট কিন্তু এখানে পাশ করেছে দেখা যাচ্ছে। তো আরও একটা ব্যাপার যে তিন গুণ ক্যান্ডিডেটকে ডাকা হয়েছে, তো কাট অফ আমরা দেখে নেব অবশ্যই। দেখো বন্ধুরা, আমরা এখানে কাট অফ দেখতে পাচ্ছি, লেখা রয়েছে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, Kolkata. তো এইটা জানানো হয়েছে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমরা দেখে নেব কীরকম কাট অফ হয়েছে। তো এখানে দেওয়া রয়েছে যে normalised cut off marks of candidate shortlisted for physical efficiency test, অর্থাৎ এখানে নর্মালাইজেশন করে মার্কস দেওয়া হয়েছে। তো এখানে যেটা বলা হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য কাট অফ হয়েছে আশি পয়েন্ট পাঁচ সাত দুই তিন আট, তো আমরা ধরে চলতে পারি যে আশি। ওবিসি হচ্ছে সেভেন্টি ওয়ান মতো কাট অফ হয়েছে। এসসির ক্ষেত্রেও কাট অফ কিন্তু একই রকম প্রায় সেভেন্টি ওয়ান, এবং এসটির ক্ষেত্রেও কাট অফ রয়েছে পঞ্চান্ন। তো বেশ হাই কাট অফ রয়েছে। তোমাদেরকে আমি আগেই বলে দিয়েছিলাম যখন আমি এই কাট অফ বলেছিলাম যে কীরকম কাট অফ হতে পারে, তো তোমাদেরকে এরকম কাট অফই আমি বলেছিলাম। তো আশা করছি তোমরা আগের ভিডিওটা যদি দেখে থাকো তোমরা নিজেরাই বুঝতে পারছো যে তোমাদেরকে ঠিক কীরকম প্রিপেয়ার হতে হবে, সামনের যে এক লক্ষ গ্রুপ ডি আসতে চলেছে আমাদের জন্য, তার জন্য কীরকম প্রিপারেশান রাখতে হবে। তো এই কাট অফ দেখেই আইডিয়া হতে হচ্ছে আশা করছি তোমাদের। তো সেরকমভাবেই প্রিপারেশান নিতে হবে। তো যারা এখানে পাস করেছো, এই পরীক্ষায় পাস করেছো, তারা অবশ্যই খুব ভালো করে পিইটির জন্য প্র্যাকটিস করতে থাকো এবং তাদের সকলকে অভিনন্দন জানাই। তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও যে কে কে পাস করেছে। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্টে মতামত জানাও এবং প্রচুর পরিমাণে শেয়ার করো, কারণ আরআরবির ক্যান এই গ্রুপ ডি পরীক্ষাটার ক্যান্ডিডেট কিন্তু প্রচুর ছিল। যদি তাদের কাছে এই খবরটা পৌঁছে যায় সত্যিই হয়তো তাদের জন্য হেল্পফুল হয়ে উঠবে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং খুব তাড়াতাড়ি আবারও একটা ইম্পর্টেন্ট আপডেট নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।